তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আজ আমি দুটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা সুজি নিয়েছি, এখন একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। এখানে তালের কাতটা বের করে রেখেছিলাম, আর দিয়ে দিয়েছি সুজি, চিনি, চালের গুঁড়ো। তাল দিয়ে তো সবাই বিভিন্ন ধরনের পিঠা করে থাকে, আমি নিজেই কয়েক ধরনের করি। তালের বড়া, তালের পুলি, কলা পাতা করেও এক ধরনের পিঠা তৈরি করি। তো আজ আমি একদম নতুন এক ধরনের পিঠা তৈরি করব, সেটা হলো তালের মালপোয়া। সুজি চালের গুঁড়ো দিয়ে এখন তৈরি করছি তালের বড়া। আমি তাল আর দুধ দিয়ে ওই রান্নাটা ভীষণ পছন্দ করি। আমার মা প্রতি বছরই ওটা আমার জন্য করে দিত। নারকেল দিয়ে, তাল দিয়ে ওটা আমার খুব একটা পছন্দ হয় না। আমাদের উঠোনে পুরানো একটা তাল গাছ ছিল, আর তাল পাকলেই আমি আর আমার মণিদাদার ভেতর কম্পিটিশন শুরু হয়ে যেত যে প্রথম পাকা তালটা কে কুড়াবে। আমি যদি ঘুমিয়ে পড়তাম রাত্রিবেলা, তখন তালটা দাদাই পেত। আর সকালবেলা ঘুম থেকে উঠলেই আমাকে বলতো, দেখ আমি পেয়েছি এটা। তো যাই হোক, বড়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন মালপোয়া তৈরি করব। তালের কাদের মধ্যে পরিমাণ মতো চিনি আর নুন নিয়েছি। এখন নিচ্ছি দুধ, এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন চালের গুঁড়ো আর ময়দা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এগুলো আবার একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন ছোট ছিলাম তখন শুধুই ভাবতাম কবে যে বড় হব, কিন্তু যখন বড় হলাম তখন আর ভালো লাগে না, মনে হয় সেই ছোটোবেলাটাই ভালো ছিল। ছোটোবেলার সময়টাই সব থেকে মিষ্টি মধুর হয়। তাই এখন ভাবি ওই সময়টা যদি ফিরে পাওয়া যেত কতই না ভালো হতো। তো মালপোয়াটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন হবে ঠিক বুঝতে পারছি না। আশা রাখছি ভালোই হবে। এটা উল্টে দিলাম, আর এটা বেশি আঁচে ভাজা যাবে না, হালকা থেকে একটু বেশি আঁচে ভাজতে হবে। আমাদের সময় যখন চলে যায় তখন আমরা কিছুই বুঝতে পারি না যে এত ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আর যখন সময় চলে যায় শুধুই আফসোস। দেখুন পিঠাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, অনেকটা ফুলেছে। এর আগে আমি আম দিয়েও বানিয়েছি, কিন্তু তাল দিয়ে কোনোদিনও বানাইনি। আমেরটাও কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি যত প্রকারের মালপোয়া তৈরি করি সবটার ভেতরেই দুধ দিই, কারণ দুধ দিলে টেস্টটা খুবই ভালো হয়। তো একে একে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিলাম। ভালোই হয়েছে, খারাপ হয়নি। দেখতে যেমন সুন্দর হয়েছে, টেস্টটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজ যাই, দেখা হবে আগামী ভিডিওতে।